আপনারা যাকে দেখতে পাচ্ছেন তার নাম আমিন সাহেব, এই কোম্পানির মালিক। আমিন সাহেব খুব রাগী মানুষ। দারোয়ান সকালে অফিসে আসার সময় সালাম দেয়নি, তাই দারোয়ানের সাথে খারাপ আচরণ করছে। দারোয়ান কান্না করতে করতে বলতে লাগলো, আমার ভুল হয়ে গেছে, আপনি আমাকে মাফ করে দিয়েন। আমিন বলল, আমার কাছে ভুলের কোনো মাফ হয় না, আজকের পর তোমার এই অফিসে আসতে হবে না। দারোয়ান অনেক কান্নাকাটি করতে লাগলো, তবুও আমিন সাহেবের মন গলছে না। দারোয়ানকে চাকরি হারিয়ে অফিস থেকে বের হতে হলো। আমিন সাহেব যখন চেয়ারে বসে পড়ল, ঠিক তখনই একটি মেয়ের ফোন আসলো। মেয়েটির নাম সুমি। আমিন বলল, কে ফোন করেছেন? আমি সুমি, সেদিন আপনার অফিসে চাকরির জন্য গিয়েছিলাম। আপনি বলেছিলেন আমি যদি আপনার কথা মেনে নেই তাহলে আমার চাকরি হয়ে যাবে। তাহলে তুমি কি ভাবলে আমার অফিসে চাকরি করবে? আমি আপনার সাথে দেখা করে কথা বলতে চাই। তাহলে তুমি যমুনা রেস্টুরেন্টে চলে আসো, ওখানে বসে আমরা কথা বলে নেব। এই কথা বলে ফোন কেটে দিল। এদিকে দেখা যাচ্ছে রুমের ভেতরে বসে আছে মাহি নামের একটি মেয়ে। এমন সময় মাহির বড় ভাই সজীব চলে আসলো। এসে মাহির পাশে বসে বলতে লাগলো, অনেকদিন হয়ে গেছে আমাদের বাড়িতে এসেছিস, আমিন কি করছে তা একটিবারও দেখতে গেলি না? তোদের মাঝে কি কোনো সমস্যা হয়েছে? মাহি তখন চুপ করে রইল। তার ভাইকে কি বলবে বুঝতে পারছে না। ভাইয়ের কাছে স্বামীকে ছোট করতে চাইছে না। সজীব বলল, আমি আমিনকে ফোন করে দেখি আমিন কি বলে। না ভাইয়া, দরকার নেই, আমিন কাজের জন্য বাহিরে গিয়েছে, কিছুদিন পর আসবে, তারপর আমাকে নিয়ে যাবে। আমি বাহিরে যাব, তুই খাবার খেয়ে নিস। এই কথা বলে সজীব সেখান থেকে বেরিয়ে গেল। মাহি বসে বসে কান্না করতে লাগলো। এদিকে আমিন ও সুমি ভিডিও কলে কথা বলছে। দুজনকে খুব খুশি দেখাচ্ছে। সুমি মডার্ন কাপড় পরে আমিনের সাথে কথা বলছিল। আপনাকে অনেক সুন্দর লাগছে, আপনি আমার সহকারী হলে ভালোই হবে। আমি সবসময় অল্প কাপড় পরতে ভালোবাসি, আর রাতের বেলায় তো আমি কাপড়বিহীন শুয়ে থাকি। আমি তো তোমার কথা শুনে নিজেকে আটকে রাখতে পারছি না, আমার তোমার কাছে যেতে ইচ্ছে করছে। সুমি বলল, কি বলেন, বিয়ে করেননি আপনি? আপনার স্ত্রী রাগ করবে না? আমিন বলল, আমি অবিবাহিত, এখনো তোমার মতো মেয়ে পাইনি বলে বিয়ে করা হয়নি। এই কথা শোনার পর সুমি বলল, আমি একটু পরেই ফোন করছি। এই কথা বলে ফোন কেটে দিল। আমিন ভাবতে লাগলো, এই মেয়েটার সাথে আমি ইচ্ছে মতো মজা নিতে পারবো, খুব সহজ সরল মনে হচ্ছে। রাতের বেলায় আমিন ঘরের ভেতরে বসে আছে। এমন সময় আমিনের মা এসে বিছানার পাশে বসে আমিনকে বলল, আমি তোর জন্য একটা মেয়ে দেখেছি, আমি চাই তুই মেয়েটিকে দেখে বিয়ে করে ফেল। আমিন মায়ের কথা শুনে কি জবাব দেবে বুঝতে পারছে না। চুপ থাকার কারণে মা বলল, আমি কি তাহলে তাদের সবাইকে আমাদের বাড়িতে আসতে বলবো? আমাদের বাড়িতে আসতে হবে কেন? বিয়ে হলে তো এমনি হওয়া যায়, আমাকে দেখার তো কিছু নেই। আসলে আমিন খুব বাজে লোক ছিল। মেয়ে মানুষ পেলে সে মজা মারতে চাইতো, মেয়েদের জীবন নিয়ে খেলতে অনেক বেশি ভালোবাসতো। মা বলল, আমি কাল তাদের বাসায় আসতে বলেছি। এই কথা বলে মা চলে যায়। আর আমিন বসে বসে ভাবতে থাকে, একসাথে এতগুলো ফুল আমি কি করে সামলাবো? পরের দিন সকালবেলায় মাহি একটি দরজার সামনে গিয়ে কলিং বেল দিতে লাগলো। কলিং বেলের শব্দ শুনে দরজা খুলে দিল আমিনের মা দোলা বেগম। মাহিকে দেখে দোলা বেগমের চোখ কপালে উঠে গেল। মাহির দিকে তাকিয়ে বলল, তুমি আমার বাড়িতে আসলে কেন? মাহি বলল, আমার সংসার ফিরে পেতে চাই। আপনার কথা শুনে আপনার ছেলে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, এটা আপনার ছেলে মোটেও ঠিক করেনি। দোলা বেগম বলল, আজকের পর থেকে এই বাড়িতে আসবে না, যদি ভুল করেও চলে আসো তাহলে অনেক খারাপ হয়ে যাবে। আমার সংসার ফিরে পেতে আমি বারবার এই বাড়িতে আসব, তুমি চাইলেও এই বাড়িতে জায়গা পাবে না। এই কথা বলে ঘরের ভেতর গিয়ে দরজা বন্ধ করে দিল। মাহি কান্না করতে করতে আবারও নিচে ফিরে এলো। মাহি বাড়িতে এসে বমি করতে লাগলো। এমন সময় মাহির বড় ভাই সজীব এসে মাহির পাশে দাঁড়িয়ে বলল, কি হয়েছে, এমন করছিস কেন? মাহি কান্না শুরু করে দিল। কি বলবে তার ভাইকে বুঝতে পারছে না। আমিনকে ভালোবেসে বিয়ে করে ভুল করেছে মাহি। সজীব বলল, আমাকে সত্যি করে একটা কথা বলতো, আমিনের সাথে তোর সবকিছু ঠিক আছে তো? মাহি চুপ করে কান্না করেই যাচ্ছে। তারপর সজীব বলল, আমি বুঝতে পেরেছি আমিন তোকে ঠকিয়েছে। ভাইয়া, আমিন আমার সাথে সংসার করতে চায় না, আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আমি আগেই জানতাম তোর সাথে এমন কিছু হবে। মাহি কান্না করে বলতে লাগলো, আমি মা হতে চলেছি, এখন আমার কি হবে, আমার সন্তানের পরিচয় কি দেব? এই বলে মাহি কান্না করেই যাচ্ছে। এদিকে আমিন সুমিকে নিয়ে একটি হোটেল রুমে গেল। সুমি আমিনকে বলল, আপনি আমাকে এখানে কেন নিয়ে আসলেন? আপনি বললেন কোনো এক অফিসে নিয়ে যাবেন। আমিন মনে মনে ভাবছে, আমি যদি তোমাকে কোনো অফিসে নিয়ে যেতাম তাহলে কি আমি তোমার সাথে এভাবে সময় কাটাতে পারতাম? আজ তোমার সাথে এই রুমে আমি পাশা খেলবো, আমার ভয় করছে, আমি চলে যাব। চলেন আমরা বাইরে কোথাও গিয়ে বসি, তুমি একটু বসো, আমি তোমার জন্য কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসি, সেটা খেয়ে তারপর তুমি চলে যেও। সুমি আমিনের কথায় রাজি হয়ে গেল। আমিন কথা মতো বাহিরে চলে গেল। সুমি ঘরের ভেতরে বসে থেকে ভয়ে কাতর হয়ে গেল। ভাবছে, এখানে এসে কি কোনো ভুল করলাম আমি? একটু পর একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল নিয়ে রুমে আসলো। আমিন সুমিকে খাইয়ে দিল। সুমির ইচ্ছে না থাকলেও আমিনের জন্য খেতে হলো সুমিকে। কিছু সময়ের মাঝে সুমি জ্ঞান হারিয়ে ফেলল। আমিন খুশি হয়ে গেল, যা চেয়েছিল তাই পেয়েছে আমিন। আর দেরি না করে সুমিকে তার লালসা স্বীকার করে নিল আমিন। সুমি বুঝতে পারল না তার সাথে কি হলো। মাহিয়া সজীব সাথে করে পুলিশ নিয়ে আমিনদের বাড়িতে আসলো। দরজার কলিং বেল দিতেই দরজা খুলে দিল আমিনের মা দোলা বেগম। পুলিশ দেখে ভয় পেয়ে বলতে লাগলো, অফিসার, আপনি আমার বাড়িতে কেন? পুলিশ অফিসার বলল, আপনার নামে আর আপনার ছেলের নামে অভিযোগ রয়েছে, আপনারা বধূ নির্যাতন করেছেন। এতে আমার কোনো দোষ নেই, আমার ছেলে বৌমার সাথে সংসার করতে চায় না, আমি কি করতে পারি? এমন সময় আমিন সেখানে চলে আসলো। আমিন পুলিশ দেখে মাহিকে বলতে লাগলো, তুমি আমার বাড়িতে পুলিশ নিয়ে এসেছো কেন? আমি তোমার সাথে সংসার করতে চেয়েছি, আমি আমার সংসার ফেরত চাই। সজীব বলল, আমার বোন মা হতে চলেছে, আমার বোনের সাথে এমন অন্যায় করো না। মা হওয়ার কথা শুনে আমিন কিছুটা চুপ হয়ে গেল। পুলিশ অফিসার বলল, আপনার নামে যেহেতু অভিযোগ এসেছে আপনাকে থানায় যেতে হবে, তবে আপনার স্ত্রী যদি চায় আপনাকে থানায় যেতে হবে না। আমিন কি করবে বুঝতে পারছে না। একদিকে সন্তান, একদিকে অভিমান। অভিমান ভুলে গিয়ে আমিন বলল, আমি আমার স্ত্রী সন্তান মেনে নিলাম, আজকের পর থেকে আমি আমার স্ত্রীকে অনেক ভালোবাসবো, কোনো অভিযোগ করতে দেব না। এই কথা শোনার পর মাহির মুখে হাসি ফিরে এলো। তারপর মাহি এসে আমিনকে জড়িয়ে ধরলো। সবাই খুশি হয়ে গেল। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।